আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলি আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে হজের মাসালা নিয়ে আলোচনা করতেছিলাম। এ পর্যায়ে আমাদের কাছে যে মাসালাটা জানার জন্য প্রশ্ন করা হয়েছিল সেটা হলো, জনৈক মহিলা তার পৈতৃক সূত্রে অনেকগুলো জায়গা পেয়েছে, পাওয়ার পরে সে ওই জায়গাগুলো কোনো ভাড়াও দেয়নি, আবার কোনো কাজেও লাগায়নি। এদিক দিয়ে তার জায়গাগুলো কিছু নষ্ট হয়ে গেছে আর বাকি কিছু আছে। আর তার জায়গাগুলো যখন তার ফুল জায়গা ছিল ওই সময় তার উপরে পুরাটা বিক্রি করলে তার উপর হজ ফরজ হয়ে যেত। এখন তাদের জানার বিষয় হলো যে বর্তমানে কিছু নষ্ট হয়ে গেছে, বাকিটুকু আছে, এখন তার ওই মহিলার উপরে হজ ফরজ হবে কিনা। তো প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, যেহেতু তার পূর্বে সম্পত্তি থাকার কারণে তার হজ ফরজ হয়ে গেছে, এখন তার স্বামীও নাই, স্বামীও মারা গেছে, মাহারাম নাই, এখন এই সম্পত্তি বিক্রি করলে যদি তার হজের নেশাব পরিমাণ টাকা হয় তাহলে তার উপর হজ ফরজ, সে হজ করতে হবে। এখন এখানে আরেকটা বিষয় হলো, তার তো মাহারাম নাই, সে কীভাবে হজ ফরজ, মানে কীভাবে হজ করবে? মানে মাহারাম নাই বলতে স্বামী নেই, স্বামী ছাড়াও যারা মাহারাম আছে, যেমন বাবার সাথে যাইতে পারবে, আপন ভাইয়ের সাথে যাইতে পারবে, এক কথায় যাদের সাথে বিবাহ হারাম, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, তাদের সাথে সে হজ করতে যাইতে পারবে। আর যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই, যাদেরকে বিবাহ করা তার জন্য হালাল, ওদের কারোর সাথে তার হজে যাওয়া জায়েজ হবে না, বৈধ হবে না। আল্লাহু আলামু বিসসাওয়াব।